কলকাতা হত্যাযজ্ঞ উনিশশো ছেচল্লিশ ডাইরেক্ট অ্যাকশন ডে নয়, এটি ছিল হিন্দু নিধনের নীল নকশা। শুনুন বিস্তারিত। উনিশশো ছেচল্লিশ সালের ষোলো আগস্ট কলকাতার ইতিহাসে কোনো দাঙ্গা নয়, বরং এক পরিকল্পিত গণহত্যার সূচনা। নিখিল ভারত মুসলিম লীগ যে দিনটিকে ডাইরেক্ট অ্যাকশন ডে নামে চালু করেছিল, সেই দিন থেকেই স্পষ্ট হয়ে গিয়েছিল, পাকিস্তান কেবল রাজনৈতিক দাবিতে নয়, রক্তের ওপর দাঁড়িয়েই গড়া হবে। সেদিন প্রায় ষাট লক্ষ মানুষের শহরে মাত্র এক হাজার দুশো পুলিশ। কার্যত আইন শৃঙ্খলা বলে কিছুই ছিল না। অভিযোগ আরও গুরুতর, পুলিশ বাহিনীর একাংশ ছিল মুসলমান অফিসারদের প্রভাবাধীন এবং তারা দাঙ্গা ঠেকানো নয়, বরং চোখ বন্ধ করে থাকার পথ বেছে নেয়। এই প্রশাসনিক আত্মসমর্পণের চূড়ান্ত দায় গিয়ে পড়ে বাংলার তৎকালীন মুখ্যমন্ত্রী হোসেন শহীদ সোহরাওয়ার্দীর ঘাড়ে। সকাল থেকেই শহরের হিন্দু মহল্লাগুলো অস্বাভাবিক উত্তেজনায় কাঁপছিল, অথচ প্রশাসন নির্বিকার। বিকেলে ময়দানে মুসলিম লীগ ও কমিউনিস্ট পার্টির যৌথ জনসভা। সেখানে সোহরাওয়ার্দীর পাশে দাঁড়িয়ে ভাষণ দেন কমিউনিস্ট নেতা জ্যোতি বসু। সেই সভা থেকেই কার্যত বার্তা দেওয়া হয়, পাকিস্তান প্রশ্নে আর কোনো ছাড় নেই। এরপরই শুরু হয় হত্যাযজ্ঞ। হিন্দু দোকানপাট জোর করে বন্ধ, কারখানায় আগুন, ঘরবাড়ি লুট ও অগ্নিসংযোগ। উত্তর কলকাতা রূপ নেয় মৃত্যুপুরীতে। সরকারি হিসেবে প্রায় চার হাজার হিন্দু নিহত, এক লক্ষের বেশি আহত। কিন্তু প্রত্যক্ষদর্শীদের দাবি, এই সংখ্যা ভয়াবহভাবে কম দেখানো হয়েছে। প্রকৃত মৃতের সংখ্যা দশ হাজার ছাড়িয়ে গিয়েছিল। সবচেয়ে ভয়াবহ ছিল ষোলো অগস্ট মধ্যরাত থেকে সতেরো অগস্ট সকাল। গলি গলি রক্ত, ইট পাটকেল আর লাশ। সেনা নামানো হয়েছিল, কিন্তু হিন্দুদের রক্ষায় নয়, মূলত ইউরোপীয়দের নিরাপত্তায়। প্রশ্ন উঠছেই, এটা কি প্রশাসনিক ব্যর্থতা না ইচ্ছাকৃত নিষ্ক্রিয়তা? এই হত্যাযজ্ঞ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। উনিশশো চল্লিশের দশকে মুসলিম লীগ ও কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার মধ্যে যে কৌশলগত বোঝাপড়া তৈরি হয়েছিল, তা আজ আর গোপন নেই বলে অভিযোগ। মুসলিম লীগের সাম্প্রদায়িক রাজনীতিকে প্রগতিশীল সংগ্রাম হিসেবে উপস্থাপন করাই ছিল এই আতাতের মূল উদ্দেশ্য। জ্যোতি বসুর রাজনৈতিক উত্থান মুসলিম লীগের সহায়তায়। আসামের রেলওয়ে শ্রমিক ইউনিয়ন নির্বাচনে জয় তার প্রমাণ। কমিউনিস্ট নেতা সাজ্জাদ জাহির, আবদুল্লাহ মালিক, দানিয়াল লতিফির মতো ব্যক্তিত্বরা সরাসরি মুসলিম লীগের কর্মসূচিতে যুক্ত ছিলেন। দানিয়াল লতিফি তো ছিলেন মোহাম্মদ আলী জিন্নার ছাত্র এবং তিনি মুসলিম লীগের গুরুত্বপূর্ণ ইশতেহার রচনা করেন। যখন সরকার, পুলিশ, সেনা সবাই ব্যর্থ, তখন হিন্দু সমাজকে রক্ষা করতে সামনে আসেন গোপালচন্দ্র মুখোপাধ্যায়। ইতিহাস তাকে চেনে গোপাল পাঁঠা নামে। বউবাজার, প্রেমচাঁদ বড়াল স্ট্রিট সহ বিস্তীর্ণ অঞ্চলে তিনি সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। তার বাহিনীতে ছিল প্রায় আটশো যুবক। গোপালের নির্দেশ ছিল কঠোর, নারী নির্যাতন নয়, লুটপাট নয়।
তার নেতৃত্বেই হিন্দু অধ্যুষিত অঞ্চলগুলো নিশ্চিহ্ন হওয়ার হাত থেকে বেঁচে যায়। শিখ সম্প্রদায়ও তার পাশে দাঁড়ায়। বাস্তবতা হল, গোপাল না থাকলে কলকাতার মানচিত্রই বদলে যেতে পারত। আঠেরো অগস্টের পর পরিস্থিতি পাল্টাতে শুরু করে। বিশ অগস্টের মধ্যে মুসলিম লীগ বুঝে যায়, হিন্দুদের ভেঙে কলকাতাকে পাকিস্তানের অংশ করা সম্ভব নয়। তখন তারাই শান্তির প্রস্তাব নিয়ে আসে। এই হত্যাযজ্ঞের শিকড় উনিশশো পাঁচের বঙ্গভঙ্গ থেকে উনিশশো ছয়ে মুসলিম লীগের জন্ম, উনিশশো তিরিশে ইকবালের প্রস্তাব, উনিশশো তেত্রিশে পাকিস্তান নামকরণ, সব মিলিয়ে সুদূর প্রসারী ছিল। লক্ষ্য ছিল একটাই, অবিভক্ত বাংলাকে পাকিস্তানের অন্তর্ভুক্ত করা, প্রয়োজনে হিন্দু সমাজকে আতঙ্কিত করে, উৎখাত করে। কিন্তু কলকাতা কিলিং উনিশশো প্রমাণ করে দেয়, পরযন্ত্র যত বড়ই হোক, সংগঠিত প্রতিরোধ তার ভিত কাঁপিয়ে দিতে পারে। প্রশাসন ব্যর্থ হলে ইতিহাস বদলায় সাধারণ মানুষের হাতেই। কলকাতার সেই রক্তাক্ত অগস্ট আজও এক প্রশ্ন ছুড়ে দেয়, এই হত্যাযজ্ঞ কি কেবল দাঙ্গা, নাকি রাষ্ট্রীয় প্রশ্রয়ে পরিচালিত রাজনৈতিক অপরাধ?